বৈদ্যবাটিতে রহস্যজনক যুগল মৃত্যু ঘিরে চাঞ্চল্য, তদন্তে নেমেছে পুলিশ। হুগলির বৈদ্যবাটি সীতারাম বাগান এলাকায় ভোর রাতে রহস্যজনক পরিস্থিতিতে এক যুগলের মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার ভোর রাতে শ্রীরামপুর থানার পুলিশ রক্তাক্ত অবস্থার দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃতরা হলেন মনীষ ভাদুরী, বয়স পঁয়ত্রিশ বছর, ও অপর্ণা মাঝি, বয়স বত্রিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তারা গত তিন বছর ধরে বৈদ্যবাটি পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকায় একটি ভাড়া বাড়িতে একসঙ্গে বসবাস করছিলেন। যদিও মনীষের নিজের বাড়ি রয়েছে বৈদ্যবাটির রাজার বাগানে। প্রতিবেশীরা জানান, গভীর রাত প্রায় তিনটে নাগাদ তারা বাবা গো মা গো ধরনের করুণ চিৎকার শুনতে পান। চিৎকার শুনেই তারা ছুটে গিয়ে দেখেন ঘরের বাইরে রক্তাক্ত অবস্থায় একজন পড়ে রয়েছেন, আরেকজন ঘরের ভেতর ছটফট করছেন। তাদের অবস্থা ছিল অত্যন্ত আশঙ্কাজনক। এরপর মনীষের রাজার বাগানের বাড়ির লোকজনকে খবর দেন প্রতিবেশীরা। তারাই সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় শ্রীরামপুর থানার পুলিশ এবং দুজনকে উদ্ধার করে নিয়ে যায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। কিন্তু চিকিৎসকরা তখনই তাদের মৃত বলে জানান। জানা গেছে, মনীষ পেশায় ছিলেন একটি ঢালাই কারখানার কর্মী এবং অপর্ণা পরিচারিকার কাজ করতেন। তারা একসঙ্গে থাকতেন, প্রতিদিন সকালেই কাজে বেরিয়ে যেতেন এবং রাতে ফিরতেন। তাদের মধ্যে সম্পর্কের রকম সকম নিয়ে এলাকাবাসীর মধ্যে কিছু জল্পনা থাকলেও কিভাবে এমন মর্মান্তিক পরিণতি হলো তা এখনো স্পষ্ট নয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছান চন্দননগর পুলিশের deputy commissioner Arnab Biswas, A C P Shubhankar Biswas ও শ্রীরামপুর থানার আইসি। পুলিশ ঘটনার নানা দিক খতিয়ে দেখছে। বাইরে থেকে কেউ এই ঘটনা ঘটিয়েছে কিনা, নাকি নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল থেকেই এই চরম পরিণতি, তা এখনো স্পষ্ট নয়। তদন্তের অংশ হিসেবে ওই এলাকা এবং বাড়ির আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তার রিপোর্ট হাতে পেলেই মৃত্যুর আসল কারণ কিছুটা স্পষ্ট হবে বলে আশা পুলিশের।
গিয়েছিলেন, কি হয়েছিল একটু বলুন।
ওরা তো আটটা সাড়ে আটটার সময় দুজনা বেরিয়ে যায়। বউটা পরের বাড়ি কাজ করে, লোকটা কি কাজ করে জানি না, ও কারখানায় চলে যায়। রাত্রি তো অন্তত সাড়ে এগারোটা এগারোটায় ওরা ঢোকে। তারপর দুজনের মধ্যে কী অশান্তি হয়েছে না হয়েছে আমরা জানি না। মাঝে মাঝে একটু অর্ধেক হয় টয়, ছেলেটা একটু নেশা ফেশা করে নিয়ে। তারপর যে কালকে যে ওরা কোনো সাড়া শব্দও আমরা পেলাম না।
হ্যাঁ, এই ঘরটা আমি থাকি, পাশের ঘরে ভাড়া থাকে। তখন আর এখন তো পাকা চললে তো শব্দ পাওয়া যায় না যে কি হচ্ছে না হচ্ছে। তারপর ওই চেঁচামেচি হচ্ছে, তখন আমি এই ঘর থেকে বেরিয়ে গেছি, রান্নাঘর দিয়ে জানলাটা খুলেছি, বলছে ঠাকুমা দেখো একজন বাইরে পড়ে রয়েছে। আমি কেন, সে অপর্ণা কোথায় গেল? তখন ও ঘরের ভিতর তাকিয়ে গিয়ে দেখে অপর্ণা তখন এমনি হয়ে পড়ে আছে। বলছে ওরও তো রক্ত ভেসে যাচ্ছে, ও মনে আর বেঁচে নেই। আমি বলো কি গো, শিগগির ওর দিদিদের একটা ফোন করো, ওর দিদি ফিদি ওই পাশের ঘরটা যে থাকে, আমি বলবো ওদের শিগগির একটা ফোন করো। ফোন করলো, ফোনে কোনো পাচ্ছে না। তারপরে নির্মল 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 গাড়ি চালাচ্ছে, নির্মল ফোনটা ধরলো, ধরে তারপর ওদের বাড়ির লোকজন সব পাঠিয়ে দিল, সমস্ত সব এসে দেখে শুনে তারপরে ভোরবেলা নিয়ে গেল।
তিনটের দিক করে দেখছি বাইরে মা গো বাবা গো মা গো বাবা করে চেল্লাচ্ছে। আমরা দুজনে, আমার স্বামী স্ত্রী, আমাদের বাড়িতে ঘুমাচ্ছিলাম।
হুম হুম হুম
বাড়ি থেকে বেরিয়ে দেখছি দুজনে মিলে, সে পড়ে আছে ভিতরে, ও পড়ে আছে বাইরে, দুজনে মিলে ছোটকা ছুটকি করছে।
হুম।
মিনিমাম এরকম কুড়ি থেকে পঁচিশ মিনিট ছোটকা ছুটকি করেছে।
বিষ খেয়ে?
না না, রক্তই কেটে নিজের দুজন দুজন দুজনকে কাটাকাটি করেছে, রক্তে দুজনেই চান হয়ে আছে।
কেটেছে? এ বাবা!
আমরা আর ভয়েতে গায়ে হাত দিতে পারছি না যে গায়ে কি এক বালতি জল ঢালবো না কী করবো, ভয়েতে হাত দিতে পারছি না। দেখছি গোড়াগড়ি করে বাইরে পড়ে আছে। পনেরো থেকে কুড়ি মিনিট পর এরকম নড়াচড়া করেছে, তারপরেই ফুল স্টপ হয়ে গেছে। তারপরে দুজনেই কেউ নাই, নড়াচড়া দুটোই বন্ধ। কোনো আওয়াজ ফাওয়াজ ঝগড়াঝাটি ওদের কিচ্ছুই হয়নি। শুধু তিনটের দিকে, পৌনে তিনটের দিক করে এরকম শুধু বাবা গো মা গো এরকম চেল্লামিল্লি হয়েছে। তারপরেই আমরা বাইরে বেরিয়ে দেখছি এরকম বাইরে গোড়াগড়ি যাচ্ছে।
বাচ্চা ছিল এদের?
না না, এখন আপাতত ওদের কাছে ছিল না, আছে ওই রাজার বাগানে, ওদের কাছে ছিল না।
হ্যাঁ।
আমি কিছু দেখিনি, তার কারণ হচ্ছে আমি তো ছিলাম না, আমি মেলার কাজ করি, বাইরে ছিলাম। এবার সকালে এসে সকালে এসে শুনছি যে এরকম ব্যাপার।
জোরে বলুন।
তো যারা পাশের ঘরে ছিল সেই সব দেখেছে, সেই ওর বাড়ির সব খবর দিয়েছে। ওর বাড়ির লোকই এসছে, এসে পুলিশকে ইনফর্ম করেছিল, পুলিশ এসে বডি নিয়ে গেছে।
কত বছর ধরে ভাড়া থাকে?
পাঁচ ছ বছর থেকে
কি নাম?
অপর্ণা ভাদুরী আর মুনিশ ভাদুরী।
স্বামী স্ত্রী আর কেউ নেই?
স্বামী।
হুম, কি করতো স্বামী, কি করতো?
ও দিল্লি রোডের একটা ফ্যাক্টরিতে কাজ করতো, আর স্ত্রীও একটা কাজ করতো। ওই কখনো দিল্লি রোডের কোনো বোতল ফ্যাক্টরিতে, কখনো পরের বাড়িতে রান্না কাজ, এসব করতো।
Bureau report, Hooghly Times.